আচ্ছা, তোমরা কি জানো কোন বিটিএস মেম্বারের ভাই বোন কি Job করে? তো চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক। তো ফার্স্ট আরএম। তো আমাদের লিডার জি আরএম এর একটাই মাত্র বোন রয়েছে। লিডার জির ছোট বোন কিয়ংউইন একটা রেস্টুরেন্টের মালিক। জিন, তো আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিনোপরা দু ভাই। জিনের একমাত্র বড় ভাই শিওক জং হয়তো একজন বিজনেসম্যান। জেহোপ, তো আমাদের সানশানোপা জেহোপরা দু ভাই বোন। জেহোপের একমাত্র বড় বোন জিহু একটা ফ্যাশন ব্র্যান্ডের সিইও। সুগা, তো আমাদের সুগাপাড়া দু ভাই। সুগার একমাত্র বড় ভাইয়ের নাম হচ্ছে জিয়ম চাই। সুগা বলেছে তার বড় ভাই নাকি তার থেকেও বেশি ইন্টেলিজেন্ট, তবে সে কি Job করে সেটা এখনো জানা যায়নি। জিমিন, তো আমাদের সকলের প্রিয় কিট মুস্তি জিমিন পাড়াও দু ভাই। জিমিনের একমাত্র ছোট ভাই হয়তো এখনো পড়াশোনা করে। ভি, তো আমাদের ভিও পাড়াও তিন ভাই বোন। ভি এর একমাত্র ছোট ভাই জঙ্গিউ এবং ছোট বোন ইউনজিন কি Job করে সেটা এখনো জানা যায়নি। তো জাঙ্কুক এটা জানার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই জানিও তোমরা কয় ভাই বোন। তো আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার জাংকুকরা দু ভাই। জাংকুকের একমাত্র বড় ভাই জাং হিয়ং হয়তো এনিমি নিয়ে কাজ করে, কেননা সে তার ইনস্টাগ্রামে এনিমি নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট দিতে থাকে।